মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আপনি আর ওই সাদেক ভাই নাকি রানু বানু পছন্দ করেন, বিয়ে করতে চাইছেন?
হ্যাঁ
বিয়ে করার আগে খোঁজ খবর নিয়েছেন তো? প্রেম পীড়িত করেছিল কিনা, কার সাথে বিয়ে হয়ে গেছিল কিনা, এটা জানা দরকার। না হলে ধরেন একবার যদি জব হয়ে গেলছেন না, তাহলে কিন্তু সারা জীবন খারাপ বলিয়ে সংসার করা লাগবে। কি বলছেন ভাই? টাকার কথা বলছেন আমার কাছে? আমি রজব আলী দুবাই ফেরত, আমার কি টাকার অভাব আছে না যোগ্যতার অভাব আছে? চারিদিকে ভরপুর লেড়াবেড়া। মনে করেন যদি লাগে লগত পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি, আপনি ব্যবস্থা করেন।
লগে আছে,
কি বলছেন? <laughs> টাকা আমার কাছে সব থাকে, এটা কোনো বিষয় নাকি? এই জেনেন, আমার সাথে যেহেতু টাকা আছে এখনই দিয়ে যাব।
অহনি দিবেন?
শুনুন ভাই, বানু ছাড়া আমার কাছে টাকার কোনো মূল্য নাই। আমি তো দুবাই গিলছিলাম কেন? আমি দুবাই গিলছি তো বানুর কারণে।
তাহলে অহনি দেন। বিয়ার দিন তারিখ ঠিক হয়ে গেছে। আমি যে মনে করেন যে বিয়া হরুম, বিয়া হওয়ার লেগে তো মনে করেন যে আমরা ওই ইয়েও করছি, জমি জমা বিক্রি করতে চাইছি খরচাপাতির লেগে। জমি যখন বিক্রি করতে গেলাম, বেড়াইতে একজন হইতে হইতে মানে জমির দাম চায়।
জবের কথা বলেছেন, আপনার সাথে আমার মিল আছে তো ভাই। আমি যখন দুবাই যাইতে চাইছি, কোনো মামুর জমি কিনতে চাইছে না, বলছে যে দাম নাই।
হ্যাঁ
তারপর আমি কম দামে জমি বিক্রি করে দুবাই চলে গেছি।
আরে
ভাই একটা কথা বলছি, হুম, গোপন কথা। আপনি আপনি একটা কাজ করেন, এই বিয়েটা আপনি একটু ঝোলায় রাখেন, নানা ফানা করে লেড়াবেড়া করে একটু টাইম নেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। আমি টাকা দিয়ে যাচ্ছি আপনাকে। টাকা তো আমার কাছে কোনো ব্যাপার না ভাই, পাঁচ হাজার টাকা তো লগত দিচ্ছি।
পাঁচতলা বানিবেন নাকি? শুনেন, বাউন বেড়ে ফুলাবান সবসময় টেহার লেগে কাজ করে না।
এই নেন, আর এইটা আপনাকে দিলাম।
আরে দূর, এগুলো লাগবে না।
চা খাবেন আপনি, কিন্তু কাজ করতে থাকেন ভাই।
আমরা মানুষের লাগে কাজ করি, টেহার লেগে কাজ করি না।
মানে ফুল পাঁচ হাজার টাকা
ফুল পেমেন্ট করে দিয়েছে একদম পাঁচ হাজার ফাইভ হান্ড্রেড।
এমনি কাজ করে দেয়। আপনি জানেন, আপনি ভালো লোক দেখা করেন, আমি সাদিকের আটকা রাখতেছি। টাকা পয়সা হাতের ময়লা, বুঝছেন? টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না, জান।
ঠিক আছে ভাই, দাদা আপনি কিন্তু আমার বিষয়টা খেয়াল রাখবেন।
আরে হেয়াল রহমান মানে কি তা অহন থেকে শুরু হয়ে গেছে কাম, জানতে
সালাম আলাইকুম।
আইয়েন মাঝে মাঝে আইয়েন, আমি কিন্তু রান্না বান্না ভালো করি, আমার লাগে আইয়েন।
অবশ্যই আপনার সাথে আমার একটা সম্পর্ক হয়ে যাচ্ছে না।
হ্যাঁ ভালো থাকেন। এই রে বাদাম মা করে বাদাম মা ফাও ফাও পাঁচ হাজার টাকা ইনাম করছি, লোকের এক হাজার টাকা বকশিস, ছয় হাজার টাকা। কিন্তু এই সাদিক কারে আটকামো কেমনে? বইস করে বইস, এক দিলে দুই ফাঁকি মারতে।
আচ্ছা এদিকে আসো, বস। কেমন আছো পিনা? চা খাইবা?
নামনে যে চা খান ওটা আমার ভাল লাগে না,
গ্রিন টি তো শরীরের জন্য ভালো,
ওটা মজা না, আমি দুধ চা খাই।
দুধ চা শরীরের জন্য ক্ষতিকর।
হইছে, কথা বাদ দিয়ে চিকিৎসা করেন, আপনার লগে আমি ডেটিং মারতে আসিনি।
আচ্ছা, প্রেশার ছাড়া কি আর কোনো সমস্যা আছে?
হ আছে,
কি সমস্যা?
ঘুমাইলে চোখে দেই না,
দুষ্টামি করো না, ঠিক করে কও আর কি সমস্যা?
খাইলে ক্ষুধা লাগে না।
আবারও দুষ্টামি, ঠিক করে কও না কি সমস্যা?
ওই যে ওঠা নামা করে
হাতটা দাও।
আসতে পারেন, দেখতে যেন শরীরে আমার টাচ না লাগে।
তুমি এত জটিল কেন ডাক্তারের কাছে আইসা?
আপনি আবার ডাক্তার নাকি? আপনার কাছে যে আমি আইসি এই তো মেলা।
প্রেশার তো ঠিক আছে, একশো বিশ বাই সত্তর।
ঠিক থাকলে তাহলে আমার বুকের মধ্যে দরপর করে কেন?
আর কোনো সমস্যা আছে?
তো বুকের মধ্যে আমার অস্থির লাগে কেন?
অস্থির লাগে নাকি?
হ
কিন্তু এরকম তো লাগার কথা না, প্রেশার তো নর্মাল।
দেখেন আপনার মেশিন আবার ঠিক আছে কিনা।
মেশিন ঠিক আছে, একদম নতুন মেশিন।
তাহলে বুঝছি আপনারে দইব না, আমার এমবিবিএস পাস ডাক্তারের কাছে যাওয়া লাগবে।
আগেই যায় ওরা, আমি একটু দেখে নিই।
ঠিক আছে, তয় অসুখ না সারলে কিন্তু খবর আছে।
ঠিক আছে।
আচ্ছা যাই।
আরে দাঁড়ো দাঁড়ো, একটু পালসটা একটু দেখে দিই। আরে দেখতে দাও।
পালসও তো ঠিক আছে।
আমি আমার কসর ডাক্তার খালি কয় ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার দরপর করে কেন বুকের মধ্যে?
আর কি হয়েছে কিছুই তো বুঝতে পারলাম না। ঠিক মতো পালসটাও ঠিক দেখতে দিল না, কেউ দেখে নাই তো?
রানু বানু, মা, তোরা কই গেলি? রানু বানু, এদিকে আয় মা।
হ্যাঁ আব্বা, কি হয়েছে বলো?
বানু কই? বানুরও লাগবে, ওরে ডাক।
হ্যাঁ ডাকছে। আয় বানু, বানু
কি হইছে?
আয় এদিকে আয়, আব্বা ডাকতেছে, শুনতাছস না?
আইতাছি। কি হইছে আব্বা?
তোরা কেউ সাদেক রে ফোন করছিলি নাকি?
আমরা তো সাদেকরে কেউ কিছু কই নাই, কইলে ওই ঘুতু কইতে পারে, ওই আমার বিয়া ভাঙতে চায়।
এই কি কইতাছিস?
হ আব্বা, আমি ওরে খুঁজতাছি কিন্তু পাইতাছি না, পাইলে ওর মাথাটা আমি দুই ভাগ করে ফেলাম।
গুতু সাদেকের নাম্বার পাইলো কই থেকে?
তা তো জানি না, কিন্তু তুমি এত কথা জিগাইতেছো কে?
আমি বিয়ার ডেট ফালানোর লেগে সাদেক রে ফোন দিছিলাম, সাদেক বিয়ার ডেট নিয়ে আমতা আমতা করতেছে। আমার মনে হয় কেউ ওরে কান পড়া দিছে।
ঠিক আছে, আমি সাদেক ভাইরে ফোন দিতাছি।
তুমি কি লেখা ফোন দিবা? বেশি বেশি দায়িত্ব পালন করতাছো না?
বানু বেশি বেয়াদবি করতাছস কইয়া দিলাম, থাবড়াই গালে দাঁত ফালাই দিম একরে।
হ্যাঁ অহন তো থাপড়াই ভাই, উচিত কথা কইছি না। ছবি দেখা তো প্রথমে সাদেকেরই পছন্দ করছিলা।
হ করছিলাম, পরে তো এই শাবানা খালার কথাই তো আমি আমার পছন্দ বদলাইও ফেলাইছি।
তোমার কি এখনো সাদেকের দিকে ঝোঁক আছে?
এই চুপ করতো তোরা, কি শুরু করলি?
আব্বা তুমি জানো না, আপা আর সাদেক রাইতে রাইতে ফোনে কথা কয়। আমি যখন সাদেকরে ফোন দেই, আপারে ফোন দেই, এক লগে দুইজনের নাম্বার বিজি পাই।
বানু মিছা কথা কইবি না কইয়া দিলাম।
কি মেসে কথা কইতেছি?
এই তুই চুপ থাক। রানুর যখন কথা কইতে দিবি না তাহলে তুই কথা ক।
খারাও, আমি অক্ষণই সাদেকরে ফোন দিতাছি। দেখছো আব্বা, আমার ফোন ধরলো না।
রানু তুই ফোন দে।
হ্যালো সাদেক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
দেখছো আব্বা, আমার কল ধরলো না, আপার কল ধরলো, বুঝছো? হ্যাঁ মধ্যে কিন্তু লাইট গার্ড হয়ে গেছে।
সাদেক ভাই, আমি আপনারে পরে ফোন দিব নে। হ্যাঁ, ভালো থাকেন। আই কি কইলি?
আবার কওয়া লাগবো? আবার জিগাইলে আবার কইতেও পারি।
এই চুপ কর, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে।
না আব্বা, তোমার তো যা খুশি বুঝলে হইব না, তুমি ওর কথায় আমারে ভুল বুঝবা এইটা তো আমি মানতে পারবো না। তোমার আগে আসল কাহিনী জানা দরকার।
যা ওনার আমি তা পরে শুনবো। আর নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আর নামাজটা পড়ে আসি।
আমিও দেখুম তুমি কেমনে কইরা সাদেক রে পাও।
শুন বানু, আমার উপর রাগ দেখাইলে না ভুল করবি, আমার উপর রাগ দেখাই লাভ নাই। তোর ব্যাপারে এসব উল্টা পাল্টা কথা কইছে যে ওই ঘুতু, ওই ঘুতু কথা লাগাইছে, পারলে ওরে গিয়া ধর। শোন, ঘুতু যায় কইছে তোর এর আগেও একটা বিয়ে হইছে।
কি ঘুতু আমার নামে এইগুলা কইছে?
হ্যাঁ
শালার গুতুরে আমি ধরতাছি।
দিছি বানু তোর মাথা উলাইয়া, এইবার তুই সারাদিন ঘুতুর পিছে ঘুরতে থাকবি, আর এই ফাঁকে আমিও আমার কাম সাইরা ফেলাম।
বল এখানে কেন? আল্লাহ, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকতাম একবার বাঁচা লাঠি।
ও মা, ও মা, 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 মাফ করে দেন আম্মা।
আমি তোর আমি তোর মা লাগি, মা লাগি, আমি তোর আমি তোর মা লাগি।
আম্মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা, ও মা।
তুই কই যাস, তুই কই যাস? হ্যাঁ, এই এই তুই আমার দেড় মনের টাকা দাস না কেন?
আরে দেন মোহরের টাকা দিতে হলে তো ডিভোর্স দেওয়া লাগবে, আমি তো কোনো ডিভোর্সই দেইনি, দেন মোহরের টাকা কি করে দেবো?
কোন জায়গায় লেখা আছে যে ডিভোর্সের পর দেড় মনের টাকা দেয়, বাসর ঘরে দেড় মনের টাকা দিয়ে দিতে হয়?
বাসের ঘরে দেন মোহরের টাকা দিতে এটা আমিও জানি, বাসের ঘর করতে দিছো তুমি আমারে, এর আগেই তো কোন থেকেই শুনছো, শুই নাই ফাটছো।
তোর মতো সিটারের লাগে আমি আমার বাসর বাসর ঘর বাসর ঘর করবো? তুই আজকে আমার দেড় মনের টাকা দিবি, নাহলে তোর পুলিশের কাছে টাইম না নিয়ে যাবো।
আহা দিদি চড়ছো কেন? আমি কি টাকা দেবো না বলেছি? আজ না হোক কাল দেবো, কাল না হোক পরশু দেবো, টাকা আসলেই দিয়ে দেবো।
জুতা দেখছস? দিদির সাথে দিদির সাথে দিদির সাথে বাসার ঘর করতে গেছিলি না? হ্যাঁ দিদি কো আমারে, দিদি তুই আজকে আমার দেনমোহরের টাকা দিবি, তারপর তুই আনতে যাবি, যা।
আসাম কথা কি মুখ দিয়ে বলা যায় না? এইসবের ব্যবহার কি দরকার? একটা সভ্য সমাজ, সুন্দর গ্রাম, স্বামীর গায়ে হাত তোলায় তো হাবিয়া দোজকে চলে যাবে। তুমি নগদে টাস করে আছো জেগে টাকা চাইছো দেবো, চলো কাজের বাড়ি চলো, কাজের বাড়ি যেয়ে বিধান জেনে টাকা দেবো।
আহা, তোমার কথা শুনছি আর তুমি দৌড় দিবা না? এইখানে দাঁড়ায় তোমার টাকা দিবি,
আরে বিধান না জেনে আমি টাকা কি করে দেবো? চলো কাজের বাড়ি চলো।
দৌড় দিবি না তো আবার?
কসম আল্লাহ কোনো দৌড় না, আজকে আমি সিরিয়াস, খুব বিপজ্জনক, সব যত দেনা পাওনা আছে সব পরিশোধ করে দেবো। চলো কাজের বাড়ি চলো,
কাজের বাড়ি কদ্দূর?
সোজা গেটান পাশে চলো।
দৌড় দিবি না তো?
ওরে না রে ছাড়ো ছাড়ো বললাম তো তোর।
কে দইরা যায়, সমস্যা কি?
আরে ময় মুরব্বী দেখলেই স্বামী স্ত্রীর ব্যাপার ধরাধরি কিরম ছেড়ে দাও, ছাড়ো লক্ষ্মী না,
শেষ।
আসো।
এই কই গেলি? এই দাঁড়া, এই দাঁড়া, কই কইছি না আমি তো তোর নামে মামলা করব।
সখী ভালোবাসা তারে কয়।
চা এক কাপ কেন? তোমার চা কই? আমি খাবো না। আর নিয়ে এসো, দুজনে মিলে চা খাই আর গল্প করি। যাও।
এমনি তোমার গল্প শুনি, বল।
তোমার পড়ালেখা কেমন চলছে?
ভালো।
Good, very good.
হুম,
Result কিন্তু ভালো করতে হবে।
আমি কি অত ব্রিলিয়েন্ট ছাত্রী যে রেজাল্ট ভালো করব? আমি হচ্ছি গাধার চাইতে একটু উপরে। এসএসসিতে ফোর পয়েন্ট পেয়েছি, এখন এইচএসসিতে মনে হয় না ফোর পয়েন্টও পাবো।
শোনো,
হুম
রেজাল্ট ভালো করার উপায় কি জানো? বেশি বেশি পড়তে হবে। বেশি বেশি পড়লেই ভালো রেজাল্ট করা যায়।
হুম, আমার বাবাও তাই বলতো। কিন্তু দিদি, ঘিলু বলে একটা কথা আছে, মাথার মধ্যে যদি ঘিলু না থাকে তাহলে বর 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 করে তুমি যতই পড়ে যাও কোনো লাভ নেই। তোমার চা ঠান্ডা হচ্ছে, চুমুক দাও।
আমি অবশ্য গরম চা খেতে পছন্দ করি না, অবশ্য উচিত না, ঠান্ডা চাই ভালো।
হুম, চাটা কিন্তু তুমি বেশ ভালো বানাও।
মার কাছ থেকে শিখেছি। আমার মা যখন চা বানাতো আর বাবা খেয়ে বলতো যে তোমার জ্ঞাতি গোষ্ঠী কি চায়ের দোকানদার ছিল নাকি, তখন আমার মাও বলতো যে হ্যাঁ, আমার জ্ঞাতি গোষ্ঠী চায়ের দোকানদার ছিল বলেই চায়ের দোকানদারের সাথে আমার বিয়ে দিয়েছে।
বেশ মজার তো মামা আমি।
হুম, অনেক মজার।
খুব হ্যাপি কাপল।
হ্যাঁ। দিদি, তুমি আর কতদিন এভাবে থাকবে? মানে আর কতদিন অপেক্ষা করবে?
বুঝিনি।
রবিন ভাইয়ার কথা বলছিলাম, উনি কবে জেল থেকে ছাড়া পাবেন?
আরো দশ বছর।
দশ বছর। তুমি এতদিন ওনার জন্য অপেক্ষা করবে?
হ্যাঁ করব। আমি রবিনকে কথা দিয়েছিলাম, যত সময় লাগুক না কেন আমি ওই জন্য অপেক্ষা করব। সেটা দশ বছর হলে দশ বছর। যাও।
দিদি, আমি কি তোমার মন খারাপ করে দিলাম?
না,
আচ্ছা দিদি, ওই যে মুক্তার ভাইয়ের তো মানে খুন প্রমাণিত হয়নি, তাই না?
এসব নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। পড়তে এসেছো, পড়ো। আর যাও, আর ফোনটা একটু নিয়ে এসো।
আচ্ছা।
তোমরা কেউ মূলা খায় আসো নাই তো?
এখন তো মূলার সিজন না কাহা।
বাবা বাবা, এখন তো মূলার সিজন না কাকা। ভালো বলছো তো ভাই। কি বলেন দিগম্বর ভাই?
সরকার, শুধু গম্বর, দিগম্বর না, গম্বর রক্ষিত।
ভাগ্যিস পেছনে আকার নাই, রক্ষা হয়েছে তাই।
আচ্ছা, কি সব ফাইজলামের কথা শুরু করছেন? বিচারের কাজ শুরু করেন।
জি আব্বা, সালিশের কাজ শুরু করা দরকার। কি বলো কুতুবুদ্দিন সরকার? এই ধর, এই তুই কেন এখানে? নারীর প্রবেশ নাই যে এখানে।
কই তোর ভাবি তো আছে।
সে বাদী পক্ষ, তুই বিপক্ষ, যা।
কেন আমি আমার ভাইয়ের বিচারে থাকতে পারবো না?
আব্বা মারো চটকানা।
এই খবরদার,
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে
প্রধান আসামি হইল আপনার ভাইস্তা জহির।
সত্য। গলা।
সে অন্যায়ভাবে গামছারে মারছে। আগে রায় দিলে আপনার ভাইস্তার রায়টা দেন।
কি করে তুই?
ঠিকই কইছি।